চলো যাই লেটস গো লেটস গো প্রত্যেক সকালে এভরি মর্নিং এভরি মর্নিং যে কোনো সময় এনি টাইম এনি টাইম যে কোনো উপায় এনি ওয়ে এনি ওয়ে যে কোনো জিনিস এনিথিং থিং এনি থিং যে কোনো স্থানে এনি ওয়ে এনি ওয়ে যে কোনো ভাবে এনি হাউ এনি হাউ যে কেউ এনি বডি অ্যানি বডি যে কোনো এনি অ্যানি কিভাবে হ্যাউ হাউ আই অবাক হ্যা ই স্ট্রেং হাউ স্ট্রেঞ্জ অদ্ভুত হ্যাউ স্ট্রিং হাউ স্ট্রেঞ্জ দেখোনো জান Don't see I have to go I have to go I have to eat I have to eat I have to study I have to study.